যে এটা হলো ভারত কর্তৃক আমাদের উপরে একটা মিথ্যা অপবাদ এবং এটা চাপিয়ে দেওয়া হয়েছে কাজে আমি চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে যে কোনো মূল্যে এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাত্র উত্তোলন করার ব্যবস্থা করে দেন এবং আমাদের দেশের রেমিটেন্স এবং আমাদের দেশের আমাদের যেহেতু মুদ্রা রাজস্ব আয়োজনও বাড়তে পারে সেই ব্যবস্থা করে দেন এবং আমাদের শ্রমিকরা যেন কাজ করতে পারে সেই ব্যবস্থা আপনারা অবশ্যই করতে হবে যদি না করেন তাহলে আমরা সমস্ত শ্রমিকদেরকে নিয়ে দেশবাসীকে নিয়ে আন্দোলন করব যে আন্দোলনের মুখে ইনশাআল্লাহ সরকার আমাদেরকে পাথর উত্তোলন করতে উত্তোলন করার অর্ডার দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ আচ্ছা আপনি যে আপনি সিলেটের কোম্পানিগঞ্জে আসছেন এই এলাকায় অনেক জনগণ আপনি যে আসাতে অনেক খুশি হয়েছে এবং আনন্দিত হয়েছে এইটা মনে করে আপনি নিশ্চয়ই কোয়ারি সম্পর্কে কিছু বলবেন কিংবা আপনি কোয়ারি সম্পর্কে ওনাদেরকে কিছু আশার বাণী শোনাতে পারবেন এই বিষয়ে এই কোম্পানিগঞ্জের জনগণ একটা প্রত্যাশা আপনার উপর আছে সেক্ষেত্রে আপনার দেখেন আলহামদুলিল্লাহ আমি দেশ এবং জনগণের স্বার্থে কাজ করি দেশের কল্যাণ এবং জনগণের কল্যাণ যেখানেই আসে না কেন আমি সেখানে নিজের উদ্যোগী ভূমিকা পালন করি এটা আমার একটা অভ্যাস আমার রাজনীতি আমার এই চেষ্টা এবং সাধনা দেশের কল্যাণের জন্য জনগণের কল্যাণের জন্য আমি যখন প্রধান উপচেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলাম তখন আমার নিজের ঠিকই আমি তার কিছু উপস্থাপন করছি যে আমাদের দেশের পরিবেশের দোহাই দিয়ে যে পাথর উত্তোলন করতে নিষেধ করা হচ্ছে এরকম যুক্তি নেই বরং এটা ভারতের একটা পলিটিক্স ভারত আমাদের উপরে তাদের পচা পাথর চাপিয়ে দেওয়া এবং আমাদের থেকে টাকা নেয়ার জন্য এই কৌশল করছে মাত্র এখানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকরা বেকার হয়ে গেছে আমাদের দেশের অর্থনীতি ধস নেমেছে আমাদের দেশের অর্থনীতি হাজার হাজার কোটি কোটি টাকা বিধে চলে যাচ্ছে কাজে আমরা চাই যেন আমাদের দেশের পাথর আমরা উত্তোলন করতে পারি যেই পরিবেশের দোহাই দিয়ে তারা আজকে এখানে উত্তোলন করা পাথর উত্তোলন করা বন্ধ করছে আমি সেটা দেখার জন্যই আসছি ওই যে দেখেন ওই যে দেখেন এই এই ভারত সেখানে ডিনিমাইট মেরে পাহাড় ভেঙ্গে তারপর তারা পাথর উত্থান করতেছে সেখানে তাতে পরিবেশ নষ্ট হয় না অথচ আমাদের এখান থেকে এই পানির থেকে আমরা পাথর উত্তোলন করলে সেখানে পরিবেশ নষ্ট হবে কেন এই প্রশ্নের জবাব তাদের কাছে নেই এইগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়ার এটা হলো আওয়ামী একটা গোলামী সরকার ছিল তাবেদারি সরকার ছিল পাঁচ গোলাম সরকার ছিল এটা হলো সে আমি মনে করি আমাদের দেশের স্বাধীন প্রাইম মিনিস্টার তিনি ছিল না সে হলো সে হল ভারতের একটা মুখ্যমন্ত্রী ছিল সেহেতু আমি মনে করি যে এটা হলো ভারত কর্তৃক আমাদের উপরে একটা মিথ্যা অপবাদ এবং এটা চাপিয়ে দেওয়া হয়েছে কাজে আমি চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে যে কোনো মূল্যে এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাত্র উত্তোলন করার ব্যবস্থা করে দেন এবং আমাদের দেশের রেমিটেন্স এবং আমাদের দেশের আমাদের যেহেতু মুদ্রা রাজস্ব আয়োজনও বাড়তে পারে সেই ব্যবস্থা করে দেন এবং আমাদের শ্রমিকরা যেন কাজ করতে পারে সেই ব্যবস্থা আপনি অবশ্যই করতে হবে যদি না করেন তাহলে আমরা সমস্ত শ্রমিকদেরকে নিয়ে দেশবাসীকে নিয়ে আন্দোলন করব যে আন্দোলনের মুখে ইনশাআল্লাহ সরকার আমাদেরকে পাথর উত্তোলন করতে উত্তোলন করার অর্ডার দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ আচ্ছা আপনি যেহেতু উপদেষ্টা পরিষদে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদ থেকে কি কোনো আশ্বাস বা এই ধরনের সময় তো হঠাৎ করে তারা কিছু বলবে না তারা তো তখন শুনবে আশা আশা করি করি অবশ্যই তারা একটা কিছু কিছু না বিশ্বাস আচ্ছা আমি আপনার কাছে মানে প্রশ্ন প্রশ্ন সেটা হলো যে এই পাথর গড়িগুলো ছয় সাত বছর ধরে বন্ধ রাখার কারণে এখন যদি এই সব পাথর গড়িগুলো যদি উন্মুক্ত করা যায় তাহলে একটা আন্তঃ মন্ত্রণালয় একটা মিটিং করতে হবে সচিব পর্যায়ে বা মন্ত্রী পর্যায়ে একটা আন্তঃ মন্ত্রণালয় একটা মিটিং লাগবে এই মিটিংকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তার পাথর গড়ি উন্মুক্ত করতে হবে তো এই যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে গেলে আপনি প্রধান উপদেষ্টা বা সংশ্লিষ্ট উপদেষ্টা বা সংশ্লিষ্ট সচিবদের সাথে কথা বলে একটা আন্ত মন্ত্রণালয়ের একটা মিটিং একটা ব্যবস্থা করতে হবে সেটা আপনি এই সরকারের সাথে আলোচনা করে উদ্যোগ নেবেন দেখেন একটা কথা বলছে যে উদ্যোগ নেওয়ার দরকার আমি সব উদ্যোগ গ্রহণ করব কি পরিবেশ সৃষ্টি করতে হবে সরকার ভালো বুঝে এখানে যদি হাইকোর্টের রায় আছে যদি তারা বলে হাইকোর্টের রায়টাকে ব্যাকেট করে দেওয়া হোক বা শেষ এত কিছু নাই তো এটা তো আগে থেকে চলে চলমান এটা নতুন না তো নতুনভাবে চলবো নতুনভাবে আইন করতে হবে

আপনি সব পাথরগুলো পরিদর্শন করবেন কিনা বা সব আমি এগুলি মোটামুটি আমার আগের থেকে পরিদর্শন করা আছে পরিদর্শন করা আসি বিধাই তো আমার মাথার মধ্যে ছিল যে আমি তো সব জায়গায় মোটামুটি ঘুরছি দেখছি এটা আমার কাছে একেবারে ওপেন এটা আমার কাছে স্পষ্ট যে এটা সম্পূর্ণ আমাদের জুলুম এটা অত্যাচার এটা অবিচার এটা ভারতের চাপানোটা সিদ্ধান্ত এই সিদ্ধান্ত আমাদের না এটা ভারতের চাপানো সিদ্ধান্ত কাজে ভারতের চাপানোর সিদ্ধান্ত বাংলাদেশ মানতে যাবে কেন এটা আমাদের দেশের স্বার্থ আমাদের সম্পদ আমরা উত্থাপন করব। আমাদের রাজস্ব আয় বাড়বে আমাদের শ্রমিকরা তারা বেকার থাকবে না তাদের খাদ্য বস্ত্র অন্যের ব্যবস্থা হবে আমাদের শ্রমিকরা আজকে ক্ষুধার্ত অবস্থায় আত্মহত্যা করছে এটা আমাদের জন্য সবচেয়ে বড় ডিফিকাল্ট ব্যাপার আমি সর্বশেষ একটা ছুট্ট একটা প্রশ্ন সেটা হলো যে এই হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার হওয়ার কারণে বালু এবং পাথর উত্তোলন করতে পারতেছে না আমার কোম্পানিগুলো বিশ্বাকান্দি জাফলং বা বিভিন্ন কোয়ারিতে চল্লিশ থেকে পঞ্চাশটা বাড়তি রোগে তারা বালু উত্তোলন করে তারা জীবিকা নির্বাহ করে অনলি পঞ্চাশ থেকে একশোটা হবে আমি প্রতিটা আইনশিক কমিটির মিটিংয়ে এই নিয়ে ইউনও ওস হিসাবে সাথে যুদ্ধ করি তারপরেও প্রতিনিয়ত তারা অভিযান দেয় মানুষ ধরে চালান দেয় আপনার ইয়ে সাজা দেয় এই তাৎক্ষণিকভাবে অন্তত শ্রমিকদের উপর যাতে কোনো নির্যাতন না হয় সেই বিষয়ে আপনি ডিসি এবং এসপি এবং সংশ্লিষ্ট সচিবদের সাথে একটু যদি কথা বলেন তাহলে এই তিন চারটা উপজেলার মানুষ উপকৃত হবে দেখেন ইনশাল্লাহ আমি বলবো আমি চেষ্টা করব ইনশাল্লাহ সবাইকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং এটা যেন আমার সলভ হয়ে যায় যে সমস্যাটা আছে রেস্তায় সলভ হয় এই ব্যাপারে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার সাধ্য চেষ্টা করতে হবে মনে রাখতে হবে যে শ্রমিকরা যেহেতু এটা বিদেশে একটা আগ্রসন এটা ভারতের চাপানো একটা অবৈধ কাজ কাজে সে চেষ্টা করবে যেন এটা না হয় আর ভারতের দালালও তো সব জায়গায় আসছে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের প্রত্যেকটা শাখাতে কিন্তু ভারত কর্তৃক নিয়োজিত ব্যক্তিরা আছে সব জায়গায় এটা ভারত কর্তৃক নিয়োজিত কাজে ভারত কর্তৃক নিয়োজিত কোন আমলারা চাইবে না যে এখান থেকে আমাদের রাজস্ব আয় হোক আমাদের শ্রমিক এখানে খাটুক আমাদের ব্যাংকিং অবস্থা আরও ভালো হোক আমাদের রিজার্ভ বাড়ুক এটা কিন্তু আমাদের ভারত করতে আমরা চাইবে না তারা বিভিন্ন কজ দেখাবে অর্থাৎ শত শত বছর পর্যন্ত এখান থেকে পাথর উত্তোলন হয়ে আসছে তখন পরিবেশ নষ্ট হয় না হঠাৎ করে পরিবেশ নষ্ট হওয়ার কারণটা এটা কোনো যুক্তিকর কোনো কারণ নেই এটা সম্পূর্ণ ভারতের অবৈধ চাপানো একটা যুক্তি কাজে আমরা চাই সরকারকে অনুরোধ করব কোনো অবস্থাতেই আমরা এই আইন মানতে পারি না এই পরিবেশের দোহাই দিয়ে আমাদের রাজস্ব রাজস্ব আয়ের ব্যাহত হোক এটা আমরা চাই না আমি একটু পরে আসছি এনটিভিতে কাজ করি আমি যেটা জানতে চাচ্ছি যে এই যে পাথরের যে বিষয়টা খনিজ মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের আওতা দিয়ে আপনার কি খনিজ মন্ত্রণালয় কিংবা পরিবেশ মন্ত্রণালয়ের সাথে এ বিষয়ে কথা হয়েছে কিনা বা কথা বলবেন বা দেখেন সবচেয়ে সব সব মন্ত্রণালয় তো হেড হলো পুরদান উপদেষ্টা এবং সেখানে আমরা ব্যাপারটাকে উপস্থাপন করছি যৌক্তিকভাবে ভাবে উপস্থাপন করছি এবং বিলিপ দেওয়ার চেষ্টা করছি যেটা অযৌক্তিক এটা ভারত থেকে চাপানো এটা পরিবেশের দোহাই দিয়ে আমাদের ধ্বংস করার আমাদের অর্থনৈতিক ধ্বংস করার একটা চক্রান্ত মান এটা আমি বলছি তো তাদের কাছে এবং আমি পরিবেশ উপদেষ্টার কাছে বলবো এবং খনিজের কাছে বলার চেষ্টা করব আমার থেকে আমি যত সম্ভব চেষ্টা করব বাকি যারা এখানে আসছেন শ্রমিকরা আছেন সংশ্লিষ্টরা আছেন দেশের যারা ভালোবাসেন দেশকে যারা পছন্দ করেন দেশের উন্নয়ন হোক যারা চান তারা সমৃদ্ধভাবেই কাজটা করতে হবে যে আরেকটি প্রশ্ন হচ্ছে যে রেজওয়ানা ইসলাম যিনি পরিবেশ উপদেষ্টা উনি একটু সময় আসলে পাথরকরের বিরুদ্ধে ছিল এবং বেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মামলা দিয়েছিল উনি আমি আর যেটা মনে করি যে উনাকে বিভিন্ন ভাবে ভুল তত্ত্ব দিয়ে আসলে এই কাজগুলা করানো হয়েছে আপনি এখন যে আপনি নিজে পরিদর্শন করে গেলে এবং বাস্তব যে বিষয়টি এটি যদি উনাকে আমি স্পষ্ট বলবো যে এই পাথর কোয়ারি এখান থেকে পাথর উত্তোলন করাতে যারাই বাধা দিবে আচ্ছা রাইডার বিপক্ষে থাকবে আমি মনে করি তারা ভারত পক্ষে এরা ভারতের চিন্তাবنا লালন করে বাংলাদেশের চিন্তাবনা তারা লালন করে না সে যেই হোক না কেন এটা আমি মনে করি এটা ভারতের চিন্তা লালন করে এ দেশের চিন্তা ভাবনা লালন করে না আপনার সবাইকে ধন্যবাদ